হ্যাঁ হ্যাঁ, সরানো হচ্ছে তো। কাজে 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 লেগে গেছে। প্রদীপ আছে বাবাই। হ্যাঁ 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 হ্যাঁ।
ওনাকে জিজ্ঞেস করো সবার আগে।
ওই তো ফেলে পালালো।
লাগছে বাইকে কোমরে লাগছে, রক্ত বেরোচ্ছে।
ওই যে সামনে বাইক
পায়ে পড়ছিল, কোমরে পড়ছিল। ডাল আছে মাথায়।
বলতে বলতে হারান হয়ে গেছে, রিপোর্ট করতে করতে অফিসে হারান হয়ে গেছে। কথা।
এখানে গাছ পড়ে
হ্যাঁ, বাড়িতে।
তারাও একটু ভিজুয়ালটা করতে দাও।
দাদা, আপনার নাম?
অংশুমান বর্মন।
কি হয়েছে এখানে?
ওই আমি রাস্তাতে আসতেছিলাম, গাড়িটা গাছটা আমার রানিং অবস্থা ভাঙে পড়ছিল গাছ।
কোথায় পড়েছে?
আমার হেলমেট দিয়ে গাড়ির উপরে।
মানে কোনো রকম প্রাণে বেঁচে গেছে?
হ্যাঁ, বিশাল পানে বাঁচে।
হেলমেট থাকাতেই বেঁচে গেছে।
হেলমেট থাকাতে।
গাছটি কি অনেক বড়?
গাছের বড়, পুরোটা বিশাল বড় গাছ।
কিভাবে পড়লো? মানে কোনো হাওয়া টাওয়া ঝড়?
হাওয়ায় গেছিল। হাওয়ায়।
কোন জায়গায় ঘটনা?
এটা শাস্তি সম্ভব।
আপনি কোথায় যাচ্ছেন?
আমি তো এদিকে পেট্রোল পাম্পে যাচ্ছিলাম, পেট্রোল ভরবো।
তখনই গাছটা ভেঙে হঠাৎই ভেঙে পড়েছে।
হ্যাঁ, হুম।
আতঙ্কে আছে?
একটু তো ভয় লাগবে।
কোথায় বাড়ি, কোথায় আপনি?
আমার বাড়ি কালিয়াবন, হ্যাঁ, এখানে ভাড়া থাকি।
এখানে কাজে? ঠিক আছে, কিছু হ্যাঁ, আপনার নাম?
ভগবান। পূর্ণিমা ঘটক।
এখানে কি দায়িত্ব আছে?
আমি এখানকার চার্জে আছি, জেই, এখানকার পিএইচই জেই, জুনিয়র ইঞ্জিনিয়ার।
কি হয়েছে? আচ্ছা, আজকে একটা গাছ ভেঙে পড়েছে,
হ্যাঁ, হালকা ঝড়েই গাছটা ভেঙে পড়ে গেছে। গাছটা বলে আমি ইদানিংকালেই চার্জ পেয়েছি, বেশি দিন হয়নি আমি চার্জ পেয়েছি ইদানিংকাল। কিন্তু আমি যতদিন চার্জে আছি আর কি জানানো হয়নি যে গাছটা এরকম নরম অবস্থায় আছে।
আপনারা এখন কোনো ব্যবস্থা নেবেন?
হ্যাঁ, সাহেবদেরকে জানিয়েছি, বন দপ্তরকেও জানানো হয়েছে, গাছ কাটার জন্য আসছে। মেকা ইলেকট্রিক্যাল অলরেডি চলে আসছে, ইলেকট্রিক্যালকে বলা হয়েছে। আর গাছ কেটে দিলেই হবে।
ঠিক আছে।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.